মুড়ি মাখানো বা বারো ভাজা কার না ভালো লাগে, আমার অনেক ফেভারেট। আর সেটা যদি হয় একটু ব্যতিক্রম ধরনের মুড়ি মাখানো, তাহলে তো কোথায় নেই। তো আমরা আজকে গেছিলাম যে সফুরা মিলসের ওখানে। তো এখানে দু একটা দোকান আছে, তার মধ্যে মামার এই দোকানটা আছে। তো মুড়ি মাখানোটা আমার কাছে একটু ব্যতিক্রম লাগলো, সেই জন্য আমি মানে বললাম মামাকে যে একটা আমাকে দেন, আমি একটু ট্রাই করে দেখি। তো মামা প্রায় 20 বছর থেকে এই ব্যবসাটা করে যাচ্ছে, ক্যান্টনমেন্টের ভিতরে মুড়ি মাখানোটা মানে বিক্রি করে আর কি। পাশাপাশি এখানেও বিক্রি করে, সফুরা মিলসের একবারে সামনেই বিক্রি করে। তো মুড়ি মাখানোটা দেখলাম একটু ব্যতিক্রম এবং আইটেমগুলো দেখলাম অনেকটা ব্যতিক্রম, অন্যান্য মুড়ি মাখানো যারা বিক্রি করে তাদের থেকে একটু মানে ব্যতিক্রম, সেই জন্য আর কি আমার কাছে একটু বেশি বেশি ভালো লেগেছে। তো মামা পাশাপাশি মুড়ি মাখানোর পাশাপাশি আচারও বিক্রি করে, বা পেয়ারা আছে, আর অনেক আইটেম আছে যেগুলো বিক্রি করে। তো আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। অনেক আইটেম ছিল, অনেক আইটেমের মধ্যে, এবং পরিমাণটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে পরিমাণটা অনেক বেশি দেয়। তো আপনারা যারা ওইদিকে যাবেন, সফুরা মিলস আছে যেখানে ক্যান্টনমেন্টের পাশে, সেই জায়গায় একবার হলে ট্রাই করবেন। মঠপুকুর আছে, সেটার একেবারে কাছাকাছি মামা বসে। আমার অনেক ভালো লেগেছে।